বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা বোর্ড 2023 এর 2023 ত্রিকোণমিতিক প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। চলুন আমরা প্রশ্নটা দেখি। এখানে এক্স হচ্ছে কোসেক থিটা, ওয়াই হচ্ছে সেক থিটা এবং জেড হচ্ছে ট্যান থিটা। তাহলে ক প্রশ্ন হচ্ছে tan 90 degree minus A equal √3 হলে এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথম প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। ক নম্বর প্রশ্ন, ক প্রশ্নে এখানে দেওয়া আছে tan 90 degree minus এ সমান √3 বা tan 90 degree minus A √3 হচ্ছে tan কত ডিগ্রি মান √3। আমরা জানি tan, যদি আমরা 60 ডিগ্রির কথা বলি তাহলে সাইন 60 হচ্ছে 0, 34 60 √3 বা 2 cos 60 হচ্ছে হাফ। তাহলে আমরা দেখতেছি এখানে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, tan 10 হতে বা 90 ডিগ্রি মাইনাস এ সমান 60 ডিগ্রি বা এ সমান 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, অতএব এ ইকুয়াল 30 ডিগ্রি। এটাই হচ্ছে নির্ণেয় মান, এ নির্ণেয় মান। এখন আমরা খ প্রশ্নে চলে যাই। খ প্রশ্নে দেওয়া আছে এখানে এক্স এর মান হচ্ছে কোসেক থিটা, জেড এর মান হচ্ছে ট্যান থিটা। তাহলে এক্স সমান কোসেক থিটা আর জেড হচ্ছে ট্যান থিটা। এখন x plus 1 by z equal a হলে প্রমাণ করো যে cos theta সমান a square minus a divided a square plus a। এই মানটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা লিখি x plus 1 by z সমান a বা x এর মান হচ্ছে কোসেক থিটা প্লাস জেড এর মান 1 বাই ট্যান থিটা সমান হচ্ছে এ বা কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। এটা সূত্র আমরা জানি, 1 ডিভাইডেড ট্যান থিটা হচ্ছে sine theta divided cos theta সমান এ।
তাহলে আমরা বা one divided sine theta plus এই কস উপরে cos theta divided sine theta সমান ওয়ান। এখন আমরা লসাগু যদি নেই, sine theta one plus cos theta equal a, বা ওই পাশে বর্গ করে দিই, ওয়ান কস থিটা, এখানে বর্গ আর এখানে সাইনের বর্গ সাইন স্কোয়ার থিটা, আর এই পাশে বর্গ হচ্ছে স্কোয়ার। বর্গ করে আমরা পরের প্রশ্নে চলে যাই। বা এখানে আছে one plus cos theta whole square, আর সাইন স্কোয়ার থিটা সমান লেখা যায় one minus cos square theta equal square। বা এখানে এটা হচ্ছে দুইবার লিখবো, one plus cos theta into one plus cos theta, আর এটা square minus b square, a plus b into a minus b equal a square। আমরা এইটা এটা বাদ দিই, তাহলে এখানে থাকবে হচ্ছে one plus cos theta divided one minus cos theta সমান হচ্ছে এ স্কোয়ার। বা এখন আমরা প্রশ্নের প্রমাণ করতে যাই, আমরা বিয়োজন যোজন করবো। এখানে একটা ওয়ান আছে, বিয়োজন যোজন হচ্ছে ওয়ান প্লাস লব, বিয়োজন হচ্ছে বিয়োগ, one minus minus plus cos theta divided যোজন হচ্ছে লব ওয়ান প্লাস কস থিটা, যোজন যোগ one plus minus minus cos theta। এখানে হচ্ছে বিয়োজন স্কোয়ার লব আর হর হচ্ছে ওয়ান, স্কোয়ার প্লাস ওয়ান। বিয়োজন যোজন করে এখন আমরা minus one plus one minus cos theta plus cos, তাহলে এখানে থাকবে, উপরে থাকবে হচ্ছে টু কস থিটা আর নিচে ওয়ান ওয়ান হচ্ছে টু, আর এই পাশে square minus one square plus one, এই টু আর টু বাদ, তাহলে অতএব কস থিটা সমান square minus one square plus one। এটাই প্রমাণিত। PROVED। Right hand সাইডে আমাদের এটাই প্রমাণ করতে বলছে।
এখন আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন গ নম্বরে গ প্রশ্নটা বলা হয়েছে যে, আমরা যদি প্রশ্নটা দেখি, গ প্রশ্নে বলা হয়েছে one divided x plus one divided y সমান রুট টু হলে থিটা এর মান নির্ণয় করো। এখানে মানগুলো দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। তাহলে আমরা সেটা সমাধান করি। এখানে দেওয়া আছে x equal cosec theta আর ওয়াই সেক থিটা। তাহলে one divided x plus one divided y equal root two, y equal root two হলে থিটা, এখানে আমরা মানগুলো যদি বসিয়ে দিই, বা one divided cosec theta plus one divided sec theta সমান রুট টু। ওয়ান ডিভাইডেড কোস হচ্ছে সাইন থিটা, আর ওয়ান ডিভাইডেড সেক হচ্ছে কস থিটা, রুট টু, বা sine theta equal root two, এ কস থিটা পাশে মাইনাস কস থিটা। এবার ওই পাশে বর্গ করে দিই, সাইন স্কোয়ার থিটা, এ পাশে রুট টু কস থিটা, তাহলে বর্গ করে আমি বর্গ করে পাই। তাহলে সমান বা সাইন স্কোয়ার আর এই পাশে সাইন স্কোয়ার থিটা, এ পাশে root two minus cos theta, তাহলে square minus two a b plus b square মানে কস স্কোয়ার থিটা, বা এটাকে আমরা কজে নিয়ে যাই, কস করলে one minus cos square theta one, এখানে হবে টু, এখানে two root two cos theta, আর এটা হবে কস স্কোয়ার থিটা। বা সবগুলো এক পাশে নিয়ে আসি আমরা, সবগুলো এক পাশে চলে আসলে এটা আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে থাকবে হচ্ছে কস স্কোয়ার থিটা, এটা আগে লিখি, তারপরে লিখি minus two root two cos theta plus two, আর এটা ওই পাশে minus one minus cos square plus cos square theta সমান জিরো।
বা এখানে cos square plus cos square two cos square theta, এখানে লেখা যায় two root two cos theta, এখানে টু থেকে প্লাস ওয়ান সমান জিরো। বা এখানে লেখা যায় এটাকে রুট টু কস থিটা, একটু টেকনিক কৌশল অবলম্বন করতে হবে। তাহলে রুট টু স্কোয়ার মানে টু, কস স্কোয়ার মানে কস, এখানে লেখা যায় two root two cos theta into one, তাহলে গুণ করলে এটা হবে প্লাস ওয়ান স্কোয়ার সমান যে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হবে। তাহলে a square minus two a b plus b square, আমরা লিখতে পারি এ মাইনাসের শুধু মাইনাস বি স্কোয়ার সমান জিরো। বা উভয় পাশে আমরা যদি রুট নেই, root two cos theta minus one আর জিরোর রুট করলে জিরো, বর্গ নিয়ে তাহলে স্কোয়ার রুট কেটে যায়, বা root two cos theta minus one সমান জিরো, বা root two cos theta minus one plus cos theta root two বেশি ওয়ান বাই রুট কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, আমরা জানি কস 45 ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, অতএব থিটা সমান 45 ডিগ্রি। এটাই নির্ণয় অ্যান্সার আমাদের, নির্ণয় অ্যান্সার আমাদের চলে আসছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ক্লাস, অন্য কোনো বোর্ড নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।